মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা এই 2025 সালের শেষ মাসে আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের এই বছরের শেষ মাস অত্যন্ত শুভ ফলাফলের দিকে সে ধাবিত হচ্ছে, তার অনেক কারণ আছে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণের সমস্ত দুঃখ কষ্ট ভুলে এই শেষ মাসে তারা যে এই অগ্রগতিটা শুরু করেছে, তা কিন্তু তারা নতুন বছর পর্যন্ত তারা কিন্তু তাদের অগ্রগতির ধারাটা তারা কিন্তু ধরে রাখতে পারবে। কারণ মিথুন রাশির জাতক জাতিকাগণ তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী আপনার শাসন, দীর্ঘমেয়াদী ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান এবং নতুন ব্যবসা বাণিজ্য যাহা কিছুই তারা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, তা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই তারা কিন্তু এগিয়ে চলছে ক্রমশ অনুসারে। এবং আপনারা যারা কর্মস্থলে যারা চাকরি বাকরি করছেন, তা ছোটোখাটো যে সমস্ত সমস্যা কর্মস্থলে ছিল, সহযোগীদের মাধ্যমে সেই সমস্ত সমস্যা থেকে তারা যেমন পরিত্রাণ পাবে, তেমনি ঊর্ধ্বতন কর্মকর্তার সুনজরে পড়ে তার পজিশন বা বেতন বৃদ্ধি বা তার মনের মতো জায়গায় পরিবর্তিত হওয়া, ট্রান্সফার হয়ে যাওয়া তার জন্য সহজ ও সাধ্য ব্যাপার হবে। সম্পত্তি ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। আপনার মিত্র লোকের সঙ্গে মামলা মোকদ্দমা বা বিবাদ যাহা কিছু ছিল তাই বর্তমান সময় কিন্তু মিটে যাবে। শুধু তাই নয়, দাম্পত্য জীবন ও স্বামী স্ত্রীর মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল তাও কিন্তু মিটে মিটে যেতে শুরু করেছে। এবং আপনার মানে বৃদ্ধ লোকের সঙ্গে যে সমস্ত সমস্যা ছিল তাও মিটে যাবে, বয়স্ক লোকের সঙ্গে যে সমস্যাগুলো ছিল তাও মিটে যাবে এবং সমস্যা, নতুন নতুন সমস্যা নতুন লোক দ্বারা সৃষ্টি হবে। পিতার জন্য আপনি ভালো কিছু ব্যবস্থাও করতে পারবেন, মাতার জন্য আপনার সুব্যবস্থা করতে পারবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ স্ত্রী বা জীবনসঙ্গিনীর সহযোগিতায় তারা পিতামাতার জন্য ভালো কিছু সুব্যবস্থা তারা করতে পারবে। সন্তানদের জন্য পড়াশোনার জন্য উপযুক্ত সময়। এবং মিথুন রাশির জন্য আপনার 2025 সালে এই বছরের শেষ মাসে তার কিন্তু অত্যন্ত শুভ মাস হিসাবে, শুভ সময় বলে তার কিন্তু ধরা হবে। এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পেশার মধ্যেই রয়েছে এবং অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে, ইতিবাচক ফলাফলের দিকেই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার ক্রমশই তারা এগিয়ে চলছে।
এবং তারা ব্যবসা বাণিজ্য আশাতীত ফল তারা পেতে চলছে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তুলা রাশির ভয়টা হচ্ছে, যেহেতু তাকে বুধ আষ্টপৃষ্ঠে শাসন করছে, বুধ যাকে শাসন করে তাকে ধনশালী করে, ব্যবসাশালী করে, শিক্ষাবিদ করে, গবেষক করে এবং উচ্চ সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে তাকে কিন্তু করে থাকে। কিন্তু ভয়টা হচ্ছে সে হটকারী, আপনার শিশু সুলভ একটা মন, বুধে আষ্টপৃষ্ঠে বুধে যখন থাকে তারা হটকারী সিদ্ধান্ত, শিশুসুলভ মন এবং পরলোকের কথা তারা বিশ্বাস করে বা পরস্ত্রীর কথাও তারা খুব মান্যতা দিয়ে চলে। নিজের স্ত্রীর কথা না শুনে পর মহিলাদের কথা তারা কিন্তু একটু ভালো শোনে, যার কারণে তার নিজের পায়ে নিজেই অনেক সময় মানে আপনার কুড়াল মারে কিংবা নিজের বিপদ নিজেই সে ডেকে নিয়ে আসে। অতএব তার হটকারী সিদ্ধান্ত, হটকারী রাগ, হটকারী আপনার পরিকল্পনার কারণে আপনার মিথুন রাশি জাতক জাতিকাগণ যতবার বিপদে পড়েছে নিজের কারণে। আপনি ইন্টারভিউ কল পেতে পারেন বা আপনার সম্মুখীন হবেন, সেখানেও আপনি জয় লাভ করবেন। অর্থাৎ এই আজ থেকে, অর্থাৎ 7ই ডিসেম্বরের পর থেকে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণে যে সমস্ত কাজকর্মগুলো যাবে তা দীর্ঘমেয়াদীর দিকে ধাবিত হবে, অশান্তি মিটে যাবে, স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা, অগাধ ভালোবাসায় তারা হাবুডুবু খাবে এবং স্বাস্থ্য সমস্যাও তাদের অনেকটাই তাদের কিন্তু মিটে যাবে। এবং আপনার এই মানে ডিসেম্বর মাসের শেষ প্রান্তে তারা যে তাদের অগ্রগতি ধারাটা শুরু করেছে তা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নতুন বছরের অনেকটা সময় তারা কিন্তু সেটা পার করতে সক্ষম হবে। কুম্ভ রাশির আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, তাছাড়া মিথুন রাশির জাতক জাতিকাগণ আপনার দেখা যাবে তারা এই মানে ডিসেম্বর মাসের আর শেষ প্রান্তে কিছু কিছু কাজে শেষ সপ্তাহে কিছু কিছু জায়গায় তারা মিশ্র ফল পেলেও পেতে পারে তার নিজের কারণে। তবে জাতক জাতিকাগণ বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে এবং চ্যালেঞ্জে তারা সফলতা জয় তারা ঘরে আনতে পারবে। তেমনি অর্থ পেশার উপর তাদের একটা আর্থিক হটকারী একটা চাপ সৃষ্টি হতে পারে, তা সমাধান করে উন্নতির দিকে নানান ধরনের সুযোগ সুবিধাকে, আর্থিক সঞ্চয়ের দিকে, আর্থিক পরিকল্পনার দিকে সে ধাবিত করতে আপনার পারবে, যার কারণে তার স্বাস্থ্য একটু ভালো আছে এবং শরীর মন ভালো থাকার কারণে তার মনের মধ্যে কোনো প্রকার শান্তি না থাকার কারণে সে সমস্ত কাজেই সফলতা দেখাতে পারছে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তার মন মেজাজ যদি ভালো থাকে এবং সুস্থ থাকে, তাহলে তার মতো মেধাবী খুব কমই দেখা যায় এবং সে তার নিজের সমস্ত কাজে কি করে জয়লাভ করতে হয় সে ভালো করেই জানে। অতএব এই যে মিথুন রাশি কি জিনিস তা আপনারা হাড়ে হাড়ে টের পাবেন আর কিছুক্ষণের মধ্যেই, কারণ তার ইতিবাচক ফলের দিকে ধাবিত হচ্ছে, আয় বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, ব্যবসা বাণিজ্য আলোচনা অগ্রগতির দিক ধাবিত হচ্ছে, সন্তানদের সুনাম বৃদ্ধি হচ্ছে, তারা পড়াশোনায় তারা ভালো ফল করার কারণে সামাজিকভাবে আপনার একটা সম্মান বৃদ্ধি পাচ্ছে, আপনার জীবনসঙ্গিনী ভালোবাসা প্রগাঢ়ে আপনি অভিভূত হয়ে যাবেন এবং আপনারা ভালো কিছু অর্থ আপনার ঘরে কিন্তু ঢুকে যাবে এবং তাছাড়াও কিছু অর্থ আপনার ঘরের পিছন থেকেও ঢুকে যাওয়ার একটা সম্ভাবনাও রয়েছে। লোভ এড়িয়ে চলুন, সঞ্চয় করার প্রবণতা বাড়ান এবং সবসময় মনে রাখবেন দেশ ও সমাজের ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না। স্বাস্থ্যের প্রতি স্বাস্থ্য রুটিন মেপে চলুন এবং জরুরি কাজকর্মগুলো সাবধানে করুন, বিশ্রাম নিন, ভালো খাবার, সুষম খাবার খাওয়ার চেষ্টা করুন। পারিবারিক শান্তি বজায় রাখুন। পারিবারিক শান্তি বজায় রেখেই আপনার কাজকর্মগুলো করলে আপনার জন্য সেটা ভালো হবে। পারিবারিক শান্তি বজায় যত থাকবে আপনার মেধা বুদ্ধি তত খুলবে এবং কৌশলগত আপনার মেধা বুদ্ধিটা আপনার গুরুজনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনার কাজকর্মগুলোকে আরও সুপরামর্শ পেয়ে আপনার অত্যন্ত গতিশীলটা আপনার বৃদ্ধির দিকেই ধাবিত হবে। এবং মিথুন রাশি বৃহস্পতি বক্রি থাকার কারণে এই ডিসেম্বর মাসেই শুরু হবে কিছু চ্যালেঞ্জ এবং ভালো কিছু অর্থ সঞ্চয় করা, ল্যান্ড কেনা, বিষয় সম্পত্তি নতুন বাড়ি গাড়ি ক্রয় করা এবং আপনার বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণ সুন্দর একটা ধারার মধ্য দিয়ে আপনার ধাবিত করতে পারবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। 2025 সালের শেষ প্রান্তে মিথুন রাশি জাতক ও জাতিকাগণ অর্থনৈতিক দিক থেকে তারা একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে, সুফলতার মধ্য দিয়ে, যশ খ্যাতির মধ্য দিয়ে তারা যেমন ধাবিত হবে, তেমনি স্বাস্থ্য, মন মেজাজও তাদের ভালোর দিকে যাবে এবং অহেতুক খরচটাও তারা কমাতে সক্ষম হবে। এবং যে সমস্ত শরীরে ব্যথা এবং আপনার নানান রকমের টুকটাক সমস্যা আছে, এগুলোকে আপনি গায়ে না মেখে নেওয়ার কারণে আপনার অগ্রগতি, আপনার মেধা, বুদ্ধি, কৌশল, ঝগড়াঝাটি সব কিছু পরিহার করেই আপনি একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হচ্ছেন। ভালো পরিমাণ কিছু অর্থ সম্পদ আপনার সঞ্চয় করতে পারবেন এবং আকস্মিকভাবে পিছন দুয়ার থেকে কিছু অর্থ আপনার ঘরে ঢুকে যেতে পারে, সেদিকে সেই যোগটাও কিন্তু আছে। অতএব আপনার মিথুন রাশি নিজের তারা তাদের কাজকর্ম নিজের ভুলের কারণেই তারা যতবার বিপদে পড়েছে নিজের ভুলের কারণেই পেরেছে। এবং বর্তমানে মিথুন রাশি সর্বসময় মিত্র শত্রু থেকে সাবধান থাকবেন এবং বন্ধু শত্রু, আত্মীয় স্বজন শত্রু এ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে আপনি ভালো ধরনের একটা উন্নতি লাভ এবং কর্মস্থল বা একটা বড় ধরনের সম্মানের জায়গায় আপনি কিন্তু ঢুকে যাবেন, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। কারণ এই ডিসেম্বর মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলেই ধরা হবে। এবং মিথুন রাশির জাতক জাতিকাগণের যে ধরনের আপনার মানে মিত্র শত্রুতা বা মিত্র আপনার যে সমস্যাগুলো কঠিন একটা সমস্যা আপনার সম্মুখে হাজির হয়েছে, সেটাকে সুন্দর মতো স্মুথলি আপনি সমাধান করে আপনার পিতার সম্পত্তিকে রক্ষা করে এবং গৃহে আপনার ভাই বোনদের সমস্যা মিটিয়ে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের তারা অত্যন্ত দক্ষতার সহিত পরিবার পরিজনকে সুশাসনের দিকে তারা ধাবিত করতে পারবে। এবং মঙ্গল না করার কারণে আপনার অভিজ্ঞতা, আপনার নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। আপনি যে জ্ঞানী, আপনি যে মঙ্গলজনক মানুষ, আপনি যে পরোপকারী, এটা বেশি দেখানোর দরকার নাই। আপনার সময় সুযোগে সেটাকে ব্যবহার করুন এবং পড়াশোনার দিকে আপনি উপযুক্ত সময় বলে ধরা হবে। ধন সম্পত্তি বৃদ্ধি করার সময় হিসাবে ধরা হবে এবং আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার সময় হিসাবে ধরা হবে। অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি করার আপনার বৃদ্ধি পাওয়ার সময় বলেই ধরা হবে। মিথুন রাশি জাতক ও জাতিকাগণের নতুন প্রতিষ্ঠানে বা নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং নতুন জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার সন্ধান পেয়ে যাওয়ার সময় বলেই ধরা হবে এই বর্তমান সময়কে। কারণ ইতিবাচক দেবগুরু বৃহস্পতি আপনাকে যেমন সহযোগিতা করবে, শুক্রদেব যেমন সহযোগিতা করবে এবং আপনাকে একটা উন্নতির দিকে বারবার আপনাকে ধাবিত করবে। তবে 3, 5, 6 এই সংখ্যাগুলো বর্তমানে আপনার জন্য কার্যকরী করবে এই মাসে এবং শুভ রং সবুজ বলে আপনাকে এই সময় কিন্তু আপনাকে কাজ করা কিছুটা কাজ করবে এবং শুক্রকে যতটা পারেন তুষ্ট করার চেষ্টা করুন, সেটাই আপনার জন্য মঙ্গল হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ প্রেমের ক্ষেত্রে তাদেরকে শেখানো লাগবে না, বলাও লাগবে না, তারা যথেষ্ট হাসি খুশি এবং প্রেমের ক্ষেত্রে তারা সফল ব্যক্তি হিসাবেই আপনার কিন্তু সমাজে পূর্ণতা লাভ করে। কারণ তা দেখতে সুদর্শন, কথা বলার ধরন একটা আলাদা আর্ট, পরিষ্কার কথা বলা, পরিষ্কারভাবে তার সিদ্ধান্ত জানানো, সৎ ধার্মিক হওয়ার কারণে তারা কিন্তু বারবার প্রেমের মধ্যে পড়ে এবং এবং তাদের সংসার জীবনেও উষ্ণ কথোপকথন ও যত্নের ছোট কাজগুলি বন্ধনকে শক্তিশালী করে ধারণাগুলি ভাগ করে নেওয়া এবং একটি সাধারণ খাবারও তারা একসাথে পরিবার পরিজন মিলেমিশে খাওয়ার প্রবণতা মিথুন রাশির জাতক জাতিকাগণ আছে। এবং মিথুন রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ধৈর্য, কৃতজ্ঞতা এবং তারা সবাইকে নিয়ে একত্রে বসবাস করা, একত্রে খাওয়া দাওয়া করার ক্ষেত্রে তারা একটা আনন্দ পায় মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও এই মাসে আপনার অনেক কিছু করার সময়, অনেক কিছু ভাবার সময়, অনেক কিছু শেখার সময়। এই মাসটি মিথুন রাশি জাতক ও জাতিকাগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বর্ণময় সময় বলে ধরা হবে এবং গুরুত্বপূর্ণ মাস হিসাবে তাকে ধরা হবে। মিথুন রাশি এই সময় তার সফলতার জায়গায় সে পৌঁছে যাবে, সেটা যোগাযোগ ক্ষেত্রে হোক, আদান প্রদানের ক্ষেত্রে হোক এবং আপনার মানে আপনার কথোপকথনের মাধ্যমে হোক বা কথার মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক, মিথুন রাশি জাতক ও জাতিকাগণের এই সময় তারা গর্বিত হবে, চাকরি ক্ষেত্রে তারা সফলতা হবে এবং ভূয়সী প্রশংসিত হবে এবং পরিবর্তনশীল বিবেচনা করা হবে, সিদ্ধান্ত তারা সফলতা লাভ করবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং গুরুত্বপূর্ণ কাজকর্মগুলো তারা সুন্দরভাবে ধাপে ধাপে বিভক্ত করে কাজগুলোকে তারা সমাধান করতে সক্ষম হবে এবং এই মাসেই তারা শান্ত এবং পরিবেশের মাধ্যমেই তারা অনেক কাজগুলোকে, কঠিন কঠিন কাজগুলোকে সমাধান করতে পারবে। এবং মিথুন রাশির যে একটু নিষ্পাসের মধ্যে গ্রহ নক্ষত্র লগ্নমানের উপর যারা পড়েছে তারা কিন্তু এই সময় তারা সেই সমস্যা মিটিয়ে নতুন ধারার দিক তারা ধাবিত হতে পারবে। লগ্নমানও তার দেখা যায় অগ্রগতি এবং অনেক কাজ তার গুছিয়ে করে ফেলানো এবং ভালো ধরনের একটা মূলধন তার হস্তগত হওয়া এবং জটিল একটা সমস্যাকে সমাধান করে নতুন পথের দিকে এগিয়ে যাওয়াই মিথুন রাশির জাতক ও জাতিকাগণের সেই সময় বর্তমানে ধাপে ধাপে সমাপ্তির দিকেই ধাবিত করছে। ভালো থাকবেন।